আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আমাদের দেশে উনিশশো একাত্তর সনের যে মুক্তিযুদ্ধ, যেটিকে মুক্তিযুদ্ধের যারা পক্ষ শক্তি তারা এই শব্দটি উচ্চারণ করার আগে মহান মুক্তিযুদ্ধ শব্দটি ব্যবহার করেন। আর এই মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে সম্মানিত করার চেষ্টা করেন। অপরদিকে মুক্তিযুদ্ধের বিপক্ষে যে বিপুল জনগোষ্ঠী ছিল, কেউ নীরব ছিলেন, কেউ সরাসরি মুক্তিযোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করেছেন এবং বিরাট একটি অংশ চিন্তা, চেতনা এবং মনোজগতে সবসময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ফলে কি হলো, নয় মাসের মাথায় আমরা যে স্বাধীনতাটি পেলাম, এই স্বাধীনতাটি আমরা একটি মাস উপভোগ করতে পারিনি। অর্থাৎ উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর থেকে যদি ধরুন উনিশশো বাহাত্তর সনের ষোলোই জানুয়ারি, এই একটি মাস, এই একটি মাস আমাদের বিজয়ের সুখ স্বপ্ন থাকেনি। বঙ্গবন্ধু দশ তারিখে আসলেন বাংলাদেশে, দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। তো সেই দিন থেকে যে বললাম যে ছয় তারিখ, মানে ষোলো তারিখ, ছয় দিন, এই সময়টিতে যা বাংলাদেশে ঘটেছে, যে ঘটনাবহুল সময়, ছাত্রলীগের মধ্যে দুটো গ্রুপ হয়ে গেল এবং দুটো গ্রুপ, শক্তিশালী দুটো গ্রুপ, যারা পরবর্তীতে দুটো পৃথক জায়গাতে তারা তাদের জনসভা আহ্বান করলেন এবং প্রতিটি গ্রুপই সেখানে বঙ্গবন্ধুকে তার নিজের দলে নেওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করলেন। বঙ্গবন্ধুর পরিবারের মধ্যে শেখ ফজলুল হক মনির যে দাপট, সেই দাপট তিনি উপেক্ষা করতে পারেননি। এর বাইরে রাজাকার, আলবদর, আশামস, আটকে পড়া পাকিস্তানি বিহারি জনগোষ্ঠী, এরপর লুটেরা, গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত, মানে এই পুরো জানুয়ারি মাসটি দু হাজার সেই দু হাজার নয় উনিশশো বাহাত্তর সনের জানুয়ারি মাসটি সারা বাংলাকে বিভীষিকাময় করে তুলল।
এবং আমরা যারা চব্বিশের গণ অভ্যুত্থানকে বা গণ আন্দোলনকে সফল হতে দেখেছি, তো সেই দিক থেকে আগস্ট মাসের ছয় তারিখ থেকে পরবর্তী এক মাস সেপ্টেম্বর মাসের ছয় তারিখ পর্যন্ত যদি আপনি ধরেন, তাহলে এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত এক মাস অবধি যা ছিল, সে তুলনায় দু হাজার পঁচিশ সন বা দু হাজার চব্বিশ সনের জানুয়ারি মাস আমাদের জন্য জান্নাত ছিল। সেই প্রতিকূল পরিবেশের একটা বিরাট অংশ, বিরাট জনগোষ্ঠী যারা অত তাড়াতাড়ি মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাবে, পাকিস্তান পরাজিত হবে, তারা ভাবতে পারেননি। আবার যারা বিজয়ী হয়েছেন তারা এত দ্রুত বিজয়ী হবেন এটাও তারা ভাবতে পারেননি। দু হাজার চব্বিশ সনের যে ঘটনা, ক্যান্টনমেন্টের সঙ্গে রাজনৈতিক নেতাদের যে বৈঠক, সেখানে শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়া, এ সব মিলিয়ে যা কিছু আমাদের সামনে এসেছে ওটা মোকাবেলা করার মতো শক্তি রাজনৈতিক নেতৃত্বের ছিল না, সামরিক বাহিনীর ছিল না, পুলিশ বাহিনীর ছিল না। ওখানে কেউ পালানোর চেষ্টা করেছে, কেউ নীরব থাকার চেষ্টা করেছে, আবার কেউ উল্লাস যে করবে সেই শক্তি তাদের ছিল না। কিন্তু এই যে একটা অবস্থা, তার সাথে একশো গুণ যাকে বলা হয় সারপ্রাইজিং অবস্থা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর পরবর্তী সময়। ধরুন বাংলাদেশে তখন নব্বই হাজার সামরিক বাহিনী, পুলিশের কথা বাদ দেন, এখন বাংলাদেশে পুরো একটা সামরিক বাহিনী যদি ডিসব্যান্ড হয়ে যায়, এবছর যদি দেখা গেল যে এই বাংলাদেশে এখন দুই লাখ সোয়া দুই লাখ যে টোটাল সশস্ত্র বাহিনী রয়েছে, তারা অস্ত্রসহ আত্মসমর্পণ করেছে এবং no cantonment, no garrison, no কামান, no bullet, nothing, no command, সেনাবাহিনী ছিল না। বোঝার চেষ্টা করেন কি অবস্থা তৈরি হতো। তো ষোলোই ডিসেম্বরের পর তো সেই অবস্থাই হয়েছে। সেকেন্ড থিং হলো, ভারতীয় যে সামরিক বাহিনী, তারা এখানে ল এবং অর্ডার এটা রিস্টোর করার জন্য দায়িত্ব পালন করেনি, তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবেও কাজ করেনি। ফলে পুরো দেশটি ছিল সরকারবিহীন, পুলিশবিহীন, না ছিল লাইট, না ছিল মোমবাতি, না ছিল হেরিকেন, না ছিল টাকা, না ছিল পয়সা। কিভাবে যে চলেছে ওই সময় যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি শহরে এবং গ্রামে, তারাই মাত্র এটা বলতে পারবে।
তো যা হোক, যেটা বলছিলাম যে ওই একাত্তরের সময়টিতে এটা সত্য, বিজয়ীরা তাদের বিজয়কে অনুধাবন করার জন্য, উদযাপন করার জন্য তাদের যে প্রস্তুতি সেটা ছিল না। আর যারা পরাজিত হয়েছে তারা পরিপূর্ণভাবে পরাজিত হয়েছে এই আত্ম উপলব্ধি তাদের ছিল না। ফলে বিজয়ীদের আত্মবিশ্বাসে যেভাবে ঘাটতি ছিল, পরাজিতদের দাম্ভিকতা তখনও পর্যন্ত কমেনি। তখনও তারা আজকে যেভাবে আওয়ামী লীগকে দায়ী করা হয়, ঠিক তখনও পরাজিত শক্তিরা তেহাত্তর চুয়াত্তর সন পর্যন্ত, পঁচাত্তর সন পর্যন্ত তারা নীরবে নিভৃতে সারা বাংলাদেশে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করেছে। তারা পুরোটাই আন্ডারওয়ার্ল্ডে চলে গিয়েছে। আবার জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় এসেছে তখন আবার তারা রাজনৈতিকভাবে মাথাচাড়া দিয়ে উঠে পড়েছে। এবং এই যে তারা উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বরের পর থেকে যে ন্যারেটিভগুলো তারা চালিয়ে আসছে, সেটা হলো মুক্তিযোদ্ধারা আসলে ভারতের দালাল ছিল, ভারত পাকিস্তান ভেঙেছে তাদের স্বার্থে, এখানে মুক্তিযুদ্ধ হয়নি, এটা ভারতের একটা কারসাজি, আন্তর্জাতিক চক্রান্ত, রাশিয়ার একটা কারসাজি, মুসলমানদের আত্মাকে দুই ভাগ করে দেওয়া হয়েছে, ইসলামকে বিভক্ত করে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম যাকে বলা হয় উপাখ্যান। এবং এটা এত মারাত্মক ছিল, আমি একটা লেখা লিখেছিলাম, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান। আওয়ামী লীগের একজন খুব বড় নেতা, প্রভাবশালী নেতা এখন। তো তার বাবা ছিলেন বঙ্গবন্ধুর দুঃসম্পর্কের আত্মীয়। তো তিনি সেই বঙ্গবন্ধুকে দু চোখে দেখতে পারতেন না। বঙ্গবন্ধুর পরিবারে বঙ্গবন্ধুর অনেকেই বঙ্গবন্ধুর সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। তো সেই নেতা মানে বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হয়েছে বা রাষ্ট্রপতি হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, এটা তার গায়ে আগুন ধরিয়ে দিল। তিনি যে শহরে বাস করতেন সে সারাক্ষণ শুধু বলে বেড়াতেন, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান। এটা যে শহরে, আমি আরেক শহরের নাম বলছি, ফরিদপুর শহরে, সেখানেও বঙ্গবন্ধুর একজন খুব নিকট আত্মীয় এবং তার সন্তান সন্ততিরা শেখ হাসিনা যে কবারই ক্ষমতায় এসেছেন, প্রত্যেকটা বার লুটে পুটে খাওয়ার ক্ষেত্রে মানে যে দক্ষতা দেখিয়েছে, যে দুর্নাম বদনাম আওয়ামী লীগের জন্য তৈরি করেছে, এটা এখন মাথায় হাত দিয়ে কপাল থাপড়ানো ছাড়া আওয়ামী লীগের কিছুই করার নাই। তো সেই ভদ্রলোক মানে বঙ্গবন্ধুর খুব নিকট আত্মীয়, তো তার কাজে ছিল শহরের বাইরে, তার বাড়িটা ছিল মূল শহর থেকে দুই তিন কিলোমিটার বা সেখান থেকে দূরে। তো তিনি আসতেন আর আওয়ামী লীগ অফিসে বসেই পায়ের উপর পা তুলে তিনি বঙ্গবন্ধুকে গালাগালি করতেন যে দেখো ওর অপঘাতে মৃত্যু হবে, অভিশাপে ওর মৃত্যু হবে, অভিশপ্তভাবে সে মারা যাবে। এইভাবে তিনি উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত গালাগালি করতেন। ষোলোই আগস্ট সকালবেলা, মানে পনেরোই আগস্ট রাত্রে যে বিয়োগাত্মক ঘটনা ঘটেছে, পনেরোই আগস্ট ষোলোই আগস্ট সকালবেলা সে সে গ্রাম থেকে একেবারে সে সকাল আটটা সাড়ে আটটার দিকে, তখন ঢাকার এই খবর গ্রামে আটটা সাড়ে আটটা জানা মানে বিশাল ব্যাপার ছিল, বিবিসি ছাড়া এটা জানা সম্ভব ছিল না। তো সেই ভদ্রলোক সেটা মানে জানার পরে আটটা সাড়ে আটটা বা নটার দিকে জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি বাসায় আসলেন। সভাপতিকে পেলেন না, সেক্রেটারি বাসায় সকালবেলা এসে দরজায় কড়া নেড়ে তাকে ঘুম থেকে জাগালেন। শুনছো কি হয়েছে? বলে এই এই হয়েছে, তোমার বলছিলাম না যে ও অপঘাতে মরবে। তো জেলা আওয়ামী লীগের সেক্রেটারি সাহেব আমাকে পরে বললেন যে আমি এতটা বিরক্ত ত্যক্ত, আমি কিছু বলতে পারলাম না, সাহস পেলাম না পরিস্থিতির কারণে। আমি শুধু বললাম যে এই তিন চার মাইল পথ হেঁটে আপনি সকালবেলা সাত সকালে আমার কাছে কি এই কথা বলতে এসেছেন? তো সে তার আঞ্চলিক ভাষায় বলল যে হ, আমি এই কথা বলার জন্য তোমার কাছে এসেছি। তো এরকম ধরেন বঙ্গবন্ধু পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, জনপদে স্বাধীনতা বিরোধী, বঙ্গবন্ধু পরিবার বিরোধী, বঙ্গবন্ধু বিরোধী একটা ন্যারেটিভ উনিশশো একাত্তর সন থেকেই ছিল, এমনকি আওয়ামী লীগের মধ্যে। এবং আওয়ামী লীগের মধ্যে যে বিভক্তিটা ছিল, সেই বিভক্তিটা দূর করার জন্য কিন্তু মুজিব বাহিনী তৈরি করেছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। এখন যারা প্রচার করতো আওয়ামী লীগ বিরোধী, যে আওয়ামী লীগ ভারতের দালাল, ভারত স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ এসব ব্যাপার না, তারা মূলত এখানে এটা বিভক্তি এনেছে। আলটিমেটলি ভবিষ্যতে তাদের টার্গেট হলো এটাকে দ্বিতীয় সিকিম বানানো, দ্বিতীয় হায়দরাবাদ বানানো। এখানে আওয়ামী লীগের যে সমস্ত লোক, তারা মূলত লেনদুপ দর্জির কার্বন কপি। আপনারা জানেন যে সিকিমের যে জাতীয়তাবাদী নেতা লেনদুপ দর্জি, তাকে র কীভাবে ক্ষমতায় বসিয়েছিল এবং সেই তাকে ক্ষমতায় প্রথমে জাতীয়তাবাদী নেতা তৈরি করা হলো, সেখানকার সিকিমের রাজাকে পরাজিত করা হলো, রাজতন্ত্রকে রহিত করা হলো। এরপর সেখানে লেনদুপ দর্জির মাধ্যমে যে সিকিম দখল করা হলো, সে কাহিনী আমরা সবাই জানি। তো এরকম বাংলাদেশে আওয়ামী লীগের যে সকল নেতারা যখনই ক্ষমতায় ছিলেন, তাদেরকে সবাইকেই লেনদুপ দর্জি আখ্যা দিয়ে সেই উনিশশো একাত্তর থেকে একেবারে আজ অবধি যে প্রচার চলছে, প্রোপাগান্ডা চলছে, সেই প্রোপাগান্ডার এখন চূড়ান্ত ফল, মানে রীতিমতো পাকা টুসটুসে ফল বাংলার আনাচে কানাচে, মানে এটা জনগণকে খাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে আছে। এখন বলা হচ্ছে যে ভারত কালকেই বাংলাদেশ দখল করে ফেলবে। তো ভারত যদি দখল করে, শেখ হাসিনা ভারতের মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশ শাসন করবেন। আমরা তো স্বাধীনতা হারাবো, সার্বভৌমত্ব হারাবো। তো এর চাইতে আমরা যদি পাকিস্তান মিলিটারিকে বাংলাদেশে আসতে বলি, তারপর আমাদের রক্ষা করার জন্য যদি পাকিস্তানের জঙ্গি বিমানগুলো আমাদের এখানে থাকে, চীনের জঙ্গি বিমানগুলো আমাদের এখানে থাকে, আমাদের এখানে যদি জনগণের মধ্য থেকে একটা প্যারামিলিটারি তৈরি করা হয় ভারতের সাথে যুদ্ধ করার জন্য, কেমন হয়? এটা নিয়ে বিশ্বাস করেন শত শত নয়, প্রতিদিন হাজার হাজার গোপন বৈঠক এবং জনগণের কাছে এই বার্তাগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে যারা আরও কট্টর এবং ধর্মপরায়ণ ইসলামপন্থী, তাদেরকে বলা হচ্ছে যে ইসলামকে দুই ভাগ করে ফেলা হয়েছে। আমরা এই ভারতবর্ষ শাসন করেছি আটশো বছর মুসলমানরা। ওই দিল্লি আমাদের, হায়দ্রাবাদ আমাদের, তারপর গুজরাট যেটার আগের নাম ছিল আহমেদাবাদ, ওটা আমাদের, আওরঙ্গাবাদ আমাদের, কলকাতা আমাদের, মুর্শিদাবাদ আমাদের, এরকম বলা হচ্ছে। বাংলা, বিহার, উড়িষ্যা আমাদের। আটশো বছর আমরা এই ভারতবর্ষ চালিয়েছি। এখন ভারতের টোটাল জনগণ আছে একশো তিরিশ কোটি। বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই তিন রাষ্ট্র মিলে টোটাল মুসলমানের সংখ্যা সত্তর কোটি। সত্তর কোটি মুসলমান যদি একত্র হয়, তাহলে শুধু ভারত নয়, আমরা মায়ানমার দখল করতে পারবো, আমরা শ্রীলঙ্কা দখল করতে পারবো, মালদ্বীপ তো আর ভুটান, মালদ্বীপ, ভুটান, নেপাল এক তুড়িতে আমাদের দখল হয়ে যাবে এবং আবার সেই মুঘল ডাইনেস্টি, আবার সেই সুলতানি আমল শুরু হয়ে যাবে। আর যারা সাধারণ ধর্মপরায়ণ তারা তো বলে যে হ্যাঁ ঠিকই তো, যদি আমরা এত বড় একটা সাম্রাজ্য মুসলমানরা আবার চালাতে পারি, আমরা বিনা ভিসায় বিনা বাধায় বাংলা থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে দিল্লি, দিল্লি থেকে ভুটান, ভুটান থেকে কাশ্মীর, কাশ্মীর থেকে ইসলামাবাদ, এবং সেখান থেকে আফগানিস্তান আমরা যদি যেতে পারি, তাহলে তো আমরা পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি হতে পারি। এই যে মগজ ধুলাই, এই মগজ ধুলাইয়ের কারণে লক্ষ লক্ষ তরুণ যারা শক্তিশালী, ধনবান, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত পরিবারকে প্রতিনিধিত্ব করে এবং তারা প্রায় সবাই লন্ডন, আমেরিকা, মালয়েশিয়া এ সমস্ত দেশে লেখাপড়া করে।